বলুন,
আমার ভালো লাগলো। আমি ইউটিউবে দেখতাম আপনার সব ভিডিও দেখি, আমি ফলো করে, হ্যাঁ আমি ফলো করে রাখছি।
আমার সব ভিডিও দেখেন তো অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ।
আমি ভাবতে পারি না আপনার সাথে আমাকে দেখা হবে, ও- উনি আছেন দাদা, ওদের সাথে দেখা হবে, ভা- আমি ভাবিনি আপনারাই আসবেন।
হ্যাঁ, তো
আমি না যখন দেখলাম না, আমি অবাক হয়েছি, আমি সত্যি দেখতেছি, আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি ইউটিউবে দেখি অত দূর থেকে আসছে, কখন আসছে,
না এতদিন আপনারা দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন, এখন আমরা আপনাদের কাছে চলে এসেছি যাতে আপনারা ভালোভাবে farm টা করেন।
ওই ওর জন্য।
নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। উত্তরণ কৃষির এই পর্বে আমরা উত্তরবঙ্গের যে ফ্রি ট্রেনিংয়ের অর্গানাইজ করেছিলাম, অর্থাৎ pig farm training and research institute of India, কথা দিয়েছিলাম একদিনের একটা ফ্রি ট্রেনিং সেশন করব। উত্তরবঙ্গে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সমস্ত ডিস্ট্রিক্ট থেকে যারা প্রান্তিক খামারি, যারা ডোমেস্টিক্যাল পদ্ধতিতে pig farm করেন, তাদের জন্য একদিনের প্রশিক্ষণ করেছিলাম ফ্রিতে। এবং সেই কথা অনুযায়ী মাত্র চার দিনের নোটিশে আজকে চল্লিশ জন মানুষকে নিয়ে আমরা এই ট্রেনিংটা করালাম। এই চল্লিশ জন শিক্ষার্থীরা কিভাবে প্রশিক্ষণ পেলেন, কি শিখলেন এবং শিখে তাদের farming য়ে কতটা কাজে লাগবে, আজকে এই ভিডিওতে থাকছে তাদের অভিজ্ঞতা। তাদের অভিজ্ঞতাকে আপনাদের সামনে শেয়ার করব। এবং পশ্চিমবাংলার কথা দিচ্ছি, পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে গিয়ে এইভাবেই আমরা প্রান্তিক খামারিদের সম্পূর্ণ বিনামূল্যে farming এর জন্য ট্রেনিং দেব এবং তার সাথে সাথে কমার্শিয়াল ট্রেনিংও আমাদের চলে, প্রত্যেক মাসেই চলে। এ মাসেও আছে কিন্তু তেইশ, চব্বিশ এবং পঁচিশ মে মাস। অবশ্যই আমাদের পুরনো ইনস্টিটিউট আর নতুনভাবে আমরা এই ফার্মারদের ফ্রি প্রশিক্ষণ দিলাম। তারা কি শিখলো, কিভাবে তারা কি অভিজ্ঞতা নিয়ে বাড়ি যাচ্ছে সেটাই দেখবো, তাদের সাথে শেয়ার করবো। তো চলে আসুন ফার্মারদের সাথে একটু কথা বলি।
নিচে দুটো, এপাশে দুটো, এপাশে দুটো, চারটে চারটে আটটা দাঁত কাটবো আমরা। দেখা যাচ্ছে এই দুটো, দেখা যাচ্ছে এই দুটো, বুঝতেই পারবেন। আচ্ছা তলা সাবধান, কেউ যেন পা না লাগে, শাখা লাগবে। জাস্ট দাঁত কটা আমরা ছেটে দেবো, ঠিক আছে? চশমা পরে নেবেন, নইলে ছিটে আসবে চোখের দিকে। দেখা যাচ্ছে? এই যে দেখা যাচ্ছে, জাস্ট মাথাটা ছেটে দেবো। হ্যাঁ, দাঁত কাটতেই হবে। কতদিনের বয়স? পাঁচ দিন। এই যে বিজি ফেরন, এটা হচ্ছে বিজি ফেরন, ঠিক আছে? এটা দেবো। ওর পাঁচ দিন বয়স হয়েছে। করা হয়েছে আয়রন? আয়রন করোনি এখনো?
এটাই করছি, এটাতেই হয়ে যাবে।
আয়রন
আয়রন
कितना एम एल?
এক এম এল।
এটার ডেট ছিল কালকে, কালকে লেজ দাঁত কাটা দরকার ছিল, কিন্তু কালকে মানে চাপে পারি নাই।
তিন দিনেও তো করা যায়।
হুম, কি বলেছিলাম? ইন্টারমাস্কুলার একটা হবে আর হচ্ছে সাবকাট হবে, ঠিক আছে? ইন্টারমাস্কুলার দেখুন বেস্ট পজিশন, ইন্টারমাস্কুলার, ইন্টারমাস্কুলারের বেস্ট পজিশন, ঠিক আছে? একদম নরম জায়গা দেখুন ইন্টারমাস্কুলার। কি করবো আমি? নাইনটি ডিগ্রি, এই যে এভাবে ধরবো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল, এই সোজা, এই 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 বসালাম, আস্তে আস্তে তুলবো, এখানে মাসাজ করে দেবো ইঞ্জেকশন। এটা হচ্ছে ইন্টারমাস্কুলার হলো, ঠিক আছে? সে যাই করি আমি, যেগুলো হবে সব ইন্টারমাস্কুলার এভাবেই করবো। এই দুটো জায়গায় করা যায়, আর হচ্ছে এইখানে করা যায়, এই যে এই যে এই পেছনে এই পোর্শনটাতে করা যায়, ঠিক আছে? এটা হচ্ছে ইন্টারমাস্কুলার। যে কোনো ইঞ্জেকশন যখন বলবো ভ্যাকসিন করবেন, সাবকাট কিভাবে করবেন? দাঁড়া রে বাবা, সাবকাট করবো। এই যে পোর্শন, মুখটা চেপে ধরো, এই লাগছে, এই যে পোর্শনটা আর এই পোর্শনটা, এখানে যে সাবকাট, इधर हम वैक्सीन करेंगे। जब वैक्सीनेशन होगा ना तब ये ये जो चार जगह है ये सबसे अच्छा होगा। বড়দের এই জায়গায়, হ্যাঁ ও তো দাঁড়িয়ে থাকবে, খাঁচার মধ্যে ঢুকে থাকবে, আর নইলে বড়দেরটা দেখিয়ে দিচ্ছি আমি, কিন্তু ওই জায়গাটায় জায়গা কম থাকে, ঠিক আছে? ওটা তা ঠিক এই যে দুটো আঙুল নিলাম, এই যে ধরলাম, এই এই যে উঠলো, ঠিক এই যে উঠলো, এই যে এই যে এই যে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল, আমি কিভাবে ধরেছি সিরিঞ্জ, এই ধরলাম, এই এই ভরে দিলাম এর মধ্যে, ঠিক আছে? এবার ইঞ্জেকশন করে দেবো, ঠিক আছে? তো রাস্তায় দেখবেন যখন আপনি ইঞ্জেকশন চার্জ করবেন এই জায়গাটা ফুলে উঠবে, ঠিক আছে? এটা হচ্ছে ভ্যাকসিনেশন। ঠিক জায়গা ধরো, সারা জায়গায় করা যাবে। এখন তো আপনি সব জায়গায় করতে পারবেন, এখন নরম আছে, যে কোনো জায়গায় আপনি করতে পারবেন। সারা শরীরেই তো সাবকুটেনাস টিস্যু রয়েছে, কিন্তু বড় হওয়ার সঙ্গে সঙ্গে এগুলো শক্ত হতে থাকবে। এই পোর্শন, এই পোর্শন, এই পোর্শন, এই পোর্শন। অ্যানিমাল যদি দাঁড়িয়ে থাকে খাঁচার মধ্যে, আপনি টুক করে ধরলেন, বসে থেকে অ্যানিমালটা একটু বসে নিলেন, অ্যানিমাল বড় হয়ে গেল, টুক করে জায়গাটা ধরলেন, ধরে টুক করে মেরে দিলেন। ঠিক এই ধরলাম, এইভাবে ঢুকিয়ে দেবো পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেল। এটা হচ্ছে সাবকুটেনাস। এটা হচ্ছে ইলেকট্রিকে চলে, কেটে পুড়ে যাবে, ফলে এর রক্ত বেরোবে না। এই যেখানে বাঁধালাম, এবার পুড়ে গেছে জায়গাটা, কখনো সখনো রক্ত বেরোতে পারে। এই এটা বন্ধ করে দাও তো, এগুলো লেজে পশম হয়ে যায়, তার গ্রোথ রেট স্লো হয়ে যায়। আর এটা কি হয়, লেজটা নিয়ে সারাক্ষণ নাড়াচাড়া করতে থাকে, এর পেছনে যে অ্যানিমালগুলো থাকবে সেই লেজটাকে কামড়াবে, খেলতে যাবে, সেখানে লেজ কেটে ফেটে দেবে, ঘা হবে, এর পেছনে আপনার টাইম ওয়েস্ট হবে।
আয়রন করে দেবেন?
এবার অ্যামক্সিসিলিন করি
অ্যামক্সিসিলিন করছেন না? আয়রন
না, আয়রন করেছি। এবার খাসি করবো, তার জন্য আমরা কি করলাম, আগে থেকে এক এম এল অ্যামক্সিসিলিন দিয়ে দেবো।
খাসির জন্য দুটো নিয়ে আসে তো স্যার।
দুটো নিয়ে এসছো?
হ্যাঁ, একটু পরে করবো না,
এটা করবো না, এটা আর একবারে করে দিই।
এটাই তো সময়, এটাই তো মেন সময়।
করে দেবেন।
হ্যাঁ, আর এত টাইম দিও না, অনেকদিন।
ওইটা তো বড় হয়ে গেছে,
ঠিক আছে, সবসময় আমি এই জায়গাটা ধরবো, অনেকে এই জায়গা ধরে ঠেলার চেষ্টা করে, তাতে ইঞ্জেকশন বেরিয়ে যাবে। আমি ঠিক এভাবে ধরবো, ঠিক আছে ঠিক আছে। এবার করবো খাসি। হ্যাঁ, ধরো মাল দুটোকে, দুটো ক্ষেত্রে আমরা সেগুলোকে খাসি আর করবো না, ঠিক আছে। চলো, ওগুলোকে ব্রিডিং করানো যাবে, করানো যাবে, অসুবিধা নেই। আচ্ছা, এবার দেখলাম সমান আছে, এবার আমি কি করবো, এই এই হাত দিয়ে এই দুটোকে শক্ত করে ধরে নেবো, ঠিক আছে। সবাই দেখতে পাচ্ছে এটা কি বেরে, এটা
ছোট আমাদের।
ধরলাম, সবাই দেখা যাচ্ছে। আরে শুই দাও,
পাছাও না, পাছাও না,
ঠিক আছে। এই তিন দিনের দিন যেন কেন করতে বলি, যত ছোট থাকবে তত সুবিধে। এই একটুখানি বেরোলো, আর নইলে এটা এতখানি গাদা বেরোতো। ধরে আস্তে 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 করে টানবো, বেরিয়ে গেল একটা, আর একটা। ঠিক আমি এখান থেকে বের করে
ওই কাটাটাতে বের হবে না স্যার? ওই তো মানে একটা কাটাতেই করে যাবে।
ওটা বেশি বড় হয়ে যাবে কথাটা, কতটা ছাড়তে অনেক সময় লাগবে।
একটা থেকে বেরিয়ে যায়, একদম বেরিয়ে যায়, কিন্তু ঘটনা গেছে ভেতরে ঘাটা কাঁচা থেকে যায়।
বের হবে, বের হবে,
না থাকবে না, ও মেডিসিনটা ঠিক মতো করলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
তারপরে এই হলুদ আমি এর মধ্যে ভরে দেবো।
আর কোনো মেডিসিন দিতে হবে না।
আর আগে একটা অ্যামক্সিসিলিন করে দিয়েছি,
তিন চার দিনের মধ্যে তো কোনো মাছি টাছি পড়বে না।
তো আজকে আমাদের এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে ফার্মারকে পেয়েছি। দাদার নামটা?
দাদা আমার নাম বিকাশ অধিকারী।
বিকাশ। বহুদিন ধরে তো কথা হচ্ছে, আগেও আমাদের পূর্ব পরিচিত নাকি
হ্যাঁ হ্যাঁ, না ওই যে কলকাতা মার্চে ট্রেনিং নিলাম মার্চে।
নিয়েছিলেন?
হ্যাঁ, বাড়ি এখানে শিলিগুড়ি শহরেই।
আপনার বাড়ি এখানে কোথায়? শিলিগুড়িতে।
এখানে যোগাযোগ শুনলাম এখানে আসছেন, আবার আসলাম, টিমটা যেহেতু এসছে, ভাই এত দূরে কলকাতায় গিয়ে ট্রেনিং দিলাম, বাড়ির কাছে আসছে, এই জন্য আরো একটু স্যাটিসফ্যাকশনের জন্য আবার আসলাম।
তো হ্যাঁ, তো একদিনে কেমন লাগলো পুরানো ফার্মার নতুন ফার্মার?
হ্যাঁ, খুবই ভালো লাগছে, ভালো লাগার জন্যই তো আপনার কথা শুনেই আসলাম। খুব ভালো, মোটামুটি স্যাটিসফ্যাকশন একদিনের আসলে ওইভাবে ফুলফিল হয় না, তারপর আমার তো আইডিয়া ছিল মোটামুটি আমার জন্য ঠিক আছে, নতুনরা একটু পাবে।
হ্যাঁ, আর রিভিউ করার জন্য দেখুন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো আমার পাশে আরেক দাদা আছে, দাদার নাম শঙ্কু রায়, বহুদিনে পরিচিত নাকি?
শঙ্কু রায়, বহুদিনে পরিচিত।
কেমন লাগলো
ট্রেনিং তো ভালো লাগলো, কিন্তু শর্ট টাইমে একটু লং টাইমে
একদিনের ট্রেনিং সিস্টেম? মানে যারা একদম বেশি না জেনে করছে তাদের জন্য তো কিছুটা।
হ্যাঁ কিছু মেডিসিনের ব্যাপারে জানা গেল, আর farm কীভাবে ম্যানেজমেন্ট করতে হয় সেটাও জানা গেল।
হুম হুম
ট্রেনিং পেয়ে তো অনেক ভালো লাগলো।
ভালো লাগলো। আর একদম আপনাদের, আপনার কোথায় বাড়ি?
আমার বাড়ি মাদারিহাট,
মাদারিহাট, এই জলপাইগুড়ি ডিস্ট্রিক্টে?
জলপাইগুড়ি না, আলিপুর ডিস্ট্রিক্ট।
আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট। মানে অনেক সকালবেলা বেরোতে হয়েছে নাকি?
না, আমরা ছটার সময় বেরিয়েছি।
ছটার সময়। তো বহু দূর দূরান্ত থেকে এসছে, চার পাঁচটা ডিস্ট্রিক্টের মানুষ এসছেন এখানে উত্তরবঙ্গে। আর একসাথে অনেক মানুষ আর অনেক দিনের পরিচিত। কেমন সময় কাটলো বলুন, অভিজ্ঞতা কেমন?
ভালো।
ভালো। তো দাদাও দীর্ঘদিনের খামারি এবং প্রান্তিক খামারি, ধীরে ধীরে ডেভেলপ। কতগুলো অ্যানিমেল আছে?
বিরাশিটা।
বিরাশিটা। তাহলে চিন্তা করুন, বিরাশিটা অ্যানিমেল আছে। কতদিন ধরে করছেন?
দাদা আমি তো অনেক পুরনো, প্রায় কুড়ি বছর হয়ে যাচ্ছে।
অনেক, কুড়ি বছর। কুড়ি বছরের অভিজ্ঞ খামারি, বিরাশি বছর ধরে এই বিরাশিটা অ্যানিমেল এনার আছে, তারপরেও আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে এসছে।
ফটো তুলি।
দাদা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তো বিভিন্ন সময় কথাবার্তা হয়, তো সেখান থেকে কিছু না কিছু হেল্প পাওয়া যায় তো নাকি?
হয়, হেল্প পাওয়া যায়, হেল্প পাওয়া যায়, হ্যাঁ লাগে।
পাওয়া যায় তো, কাজে লাগে তো পিগারির ক্ষেত্রে। তো এটাই হচ্ছে অভিজ্ঞতা। দাদা কোথা থেকে এসছেন?
আমি শিলিগুড়ি আসি।
শিলিগুড়ি থেকে। আগে ফোনে কথা হয়েছিল, সেই অনুযায়ী আজকে একদিনের ট্রেনিং নিলেন, কেমন লাগলো বলুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুর্দান্ত।
ভালো লেগেছে?
আপনাদের আন্তরিকতা একদম, মানে কি বলবো আর, মন ভরে গেছে।
মানে আমাদের তরফ থেকে যতটুকু করার আর কি।
আপনারা যা বলেন তাই করেন, এটা আমি বুঝে গেছি, এটা বুঝে গেছে।
তো ফ্রি ট্রেনিং এতদিন বুঝ হুম সময় বের করতে।
হ্যাঁ, আমি তো পাঁচ দিনের ট্রেনিং আপনার যেতাম, তো আমাকে তো সময় বের করতে হবে, আজকে ছুটি করে যাচ্ছি।
আজকে আপনাদের দুয়ারে আমরা চলে এসেছি, কেমন লাগছে বলো?
হ্যাঁ, তাহলে এই যে এই যে টান, আপনারা যদি আসেন তো আমরা যাবো না।
তো অবশ্যই আগামী দিনে আমরা প্রান্তিক বাঁকুড়া অঞ্চল, বীরভূম অঞ্চল, মানে ডিস্ট্রিক্ট, এগুলোতে আমরা যাব। তো পুরুলিয়াতেও যাব। ট্রেনিং আমরা ফ্রিতে করাবো, একদিনের বেসিক ট্রেনিং করাবো। কমার্শিয়াল ট্রেনিং তো আমরা করাই সারা বছর ধরে, সঙ্গে বেসিক যদি ট্রেনিংগুলো করাই তাতে মানুষের কাজে লেগে যায়, সব
বেসিক ট্রেনিং আমাদের অনেক, আমি ছাব্বিশ বছর আগে করছি শরীর farm.
তো হয়তো আপনি হয়তো প্রবেশই করেন না, যা মানে প্রফিটেবল ছিল বাড়ির শুধু খ্যাচ খ্যাচের জন্য আমি বন্ধ করে দিলাম।
প্রবেশই করিনি। আবার নতুনভাবে করবেন নাকি?
আর করবো মানে রেডি করেছি সব মোটামুটি, জায়গা টাকা রেডি, বর্ষা পার হলে আমি ঘর বানা শুরু করে দেবো।
ঠিক ঠিক
আমি প্রথমে কমের দিয়ে শুরু করবো, একদম কম থেকে।
ঠিক ঠিক ঠিক। তো এটাই হচ্ছে অভিজ্ঞতা। আর সব মানুষ আপনার আপনার কেমন লেগেছে বলুন?
কেউ যদি ভুল করে
খুব ভালো, আপনাদের আন্তরিকতা মানে আমি একবারে কি বলবো, মুগ্ধ।
মুগ্ধ,
আমিও একদম একদম, মানে আমি এরকম শিক্ষক জীবনে খুব কম পেয়েছি, এতটা আন্তরিক,
ও যতটুকু স্বল্প সময়ে, আবার তারপর সকালবেলা বৃষ্টি হয়ে গেল।
ওনাদের যে গাইডলাইন ভরসা করা যায় আর কি।
এটা প্রত্যেকটা বিষয় ধরে ধরে বলে দিচ্ছে,
অনেক ইউটিউবার দেখি, কিন্তু আপনারটা দেখে আমি
হ্যাঁ,
প্রত্যেকটা বিষয়।
মানে টানে চলে আসছি এই বৃষ্টির সময় চারটার সময় উঠছি ঘুম থেকে।
অ্যাকচুয়ালি আমরা ইউটিউবারের থেকে বেশি হচ্ছে আমরা সবাই ফার্মার, ঠিক আছে?
হ্যাঁ,
কম বেশি আমারও farm আছে, আপনাদেরও farm আছে। তো এটা আমরা আন্তরিকতার সাথে পেশান হিসাবে, মিশন হিসাবে বেছে নিয়েছি।
একটা গ্রুপ, একটা কমিটি বা একটা দল যাই বলেন, হ্যাঁ সাপোর্ট থাকবে, এটা বোঝা গেল, সাপোর্ট থাকবে।
হ্যাঁ, কিছু অসুবিধা হলে অবশ্যই গ্রুপে আপনারা নক করবেন, চেষ্টা করবো আমরা গ্রুপটাকে হ্যান্ডেলিং করা, আপনাদের সাপোর্ট করা।
হ্যাঁ, আর আমি মনে হয় ভাবছি কলকাতায় যাবো পাঁচ দিন সাত দিনের জন্য, ছুটি তো দিতে চাবে না, এই জন্য আমি এই।
হুম, আপনার নাম?
আমার নাম পিক্সি মুন্ডা।
বিশ্ব। কোন থেকে এসেছেন?
আমি আমার বাড়ি হচ্ছে এই যে মদন সিং পাড়া, বারোপাটিয়া অঞ্চল,
হুম, ব্লক
ব্লক রমধান, জলপাইগুড়ি।
আর ডিস্ট্রিক্ট? জলপাই। এই এই ডিস্ট্রিক্টে কেমন লাগলো বলুন?
এই ডিস্ট্রিক্টে। আমার ভাল লাগলো। আমি ইউটিউবে দেখতাম আপনার সব ভিডিও দেখি, আমি ফলো করে, হ্যাঁ আমি ফলো করে রাখছি।
আমার সব ভিডিও দেখেন তো অনেক অনেক আন্তরিকভাবে ধন্যবাদ।
আমি ভাবতে পারি না আপনার সাথে আমাকে দেখা হবে, উনি আছেন দাদা, ওদের সাথে দেখা হবে, আমি ভাবিনি আপনারাই আসবেন।
হ্যাঁ, তো
আমি না যখন দেখলাম না, আমি অবাক হয়ে আছি, আমি সত্যি দেখতেছি, আমার তো বিশ্বাস হচ্ছে না। আমি ইউটিউবে দেখি অত দূর থেকে আসছে, কখন আসছে।
না, এতদিন আপনারা দীর্ঘদিন ধরে ভিডিও দেখছেন, এখন আমরা আপনাদের কাছে চলে এসেছি যাতে আপনারা ভালোভাবে ফার্মটা করেন।
ওই ওর জন্য তো আমি যে কতদিন ধরে ভাবতেছি, আমি ওই যে নদিয়া যাওয়ার জন্য অস্থির। আমার বাবাকে বলে কি, বাবা চলো না আমরা যাই ওইখানে ট্রেনিং নিবো। আমি কত দূর যাবি?
হ্যাঁ,
আমি তেমনি গাড়িতে বেশি এখন থাকতে পারি না।
বাড়িতে।
বলছিলাম আপনাকে এই যে আমাদের জলপাইগুড়ি কোনো জায়গায় কি ট্রেনিং হয় এরকম আমি জিজ্ঞাসা করছিলাম, আপনি বলছিলেন না ওইখানে হয় নাই, কিন্তু হবে আগামী দিনে ওই ওইখানে হবে, এটা মানে কথাবার্তা চলতেছে।
হ্যাঁ, হুম হুম হুম, ঠিক,
আমি অপেক্ষায় আছি কোন দিন হবে। আমি আছি আপনার ফলো করে আসি, আমি ভিডিও সবসময় দেখতে থাকি, সবসময়। আমি সব রাত্রে আমার আমি কিচ্ছু ভিডিও দেখি না।
সবসময়।
আমার মা বাবা বললে তোমার মোবাইলে কিচ্ছু আসে না, সবসময় দেখি এই যে শুকরকে নিয়ে ব্যস্ত
তো বাড়িতে অ্যানিমেল আছে নাকি?
আছে। আমার তিনটা ছিল, দুইটা বিক্রি করে দিছি।
হ্যাঁ,
সত্তর কেজি পঁয়ষট্টি কেজি এরকম ওয়েট ছিল।
বিক্রি করে দিচ্ছি দুইটা, আর একটা ছোট আছে, আর একটা বাচ্চা নিয়ে আসছি।
এখন কি মনে হচ্ছে যদি একটু ঠিকঠাক করে ব্যবসাটা করা যায় একটু পয়সা হবে?
আমি পারবো, হান্ড্রেড পার্সেন্ট পারবো।
পারবেন? ডাক্তার ডাক্তার হবে কোনো অসুবিধা হলে গ্রুপে একবার মেসেজ করবেন, ঠিক আছে?
না, ঠিক আছে। আমি যখন ইউটিউবে দেখছিলাম একটু কঠিন মনে হতো, আমি কাটতে পারবো না, আমি ধরতে পারবো না, তো দেখে বুঝলাম।
হ্যাঁ
আর আমি যখন বাচ্চাগুলো নিয়ে আসি আদর যত্ন করি, তো বাচ্চারা এত আমার নিজের বাচ্চা মতন হয়ে যায়। তো আমার মনে হয় না আমি পারবো না, আমি পারবো, গ্যারান্টি পারবো।
ঠিক। তো এটাই হচ্ছে ফার্মারের অভিজ্ঞতা। আর আগামী দিনে আপনারা এগিয়ে আসুন, সবাই সবাই মিলে যদি এই সেক্টরটা এগিয়ে আসেন অনেক বড় দূরে যাবে।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
ভালো থাকবেন। সেট
ছোট ছোট
ছোট সেট ছবি তুলে না। এরপরে কুলদীপ সরকার, এখানে যাও, এখানে ছবি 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 ছবি।
আসুন আসুন,
কুলদীপ সরকার,
হলদি সরকারকে
লুপসাদা কোথায়? লুপসা আমাদের সিনিয়র দাদা, শিলিগুড়ির ফার্মার। হ্যাঁ হ্যাঁ।
আমাদের বর্দা
শঙ্কর বিশ্বাস, কি সরকার দেখো তো, প্রত্যন্ত সরকার নাকি
প্রান্ত সরকার।
প্রান্তর সরকার। মীর সিংহ রায়, কি হুম মনোরঞ্জন বিশ্বাস, রমেশ ওরাং, অপু।